আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আরেকটা সুসংবাদ। আলহামদুলিল্লাহ আজকের সুসংবাদ হলো আমার সার্বিয়া কাস্টমারদের জন্য। আজকে একটা দারুণ সুসংবাদ, আমাদের সার্বিয়ার নতুন করে 7 জন কাস্টমার ওয়ার্ক পারমিট আসছে। যাদের ওয়ার্ক পারমিট আসছে তাদের ইনশাল্লাহ ফাইল নাম্বারগুলো একটু বলে দিচ্ছি। সার্বিয়ার 292 নাম্বার, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। সার্বিয়ার 293, সার্বিয়ার 307, সার্বিয়ার 308, সার্বিয়ার 312, সার্বিয়ার 314 এবং সার্বিয়ার 315। কংগ্রেচুলেশন আপনারা সবাইকে যারা আমাদের সার্বিয়ার ওয়ার্ক পারমিট পাইছেন, যারা আমাদের সার্বিয়ার প্রিভিয়াস কাস্টমার ছিলেন, যারা আমার কাছে আসেন অলরেডি ওয়ার্ক পারমিট পাইছেন, অনলাইন কমপ্লিট হয়েছে। আপনাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি। আপনারা অনেকেই ভাবতেছেন যে বস ভিসা কখন পাবো, ভিসা কখন পাবো। যাদের আমরা ভিসা পেমেন্ট দিয়ে দিছি, ভিসা ডেলিভারি দিলে আমরা সাথে সাথে ভিসা পেয়ে যাবো, বাস ভিসার জন্য ওয়েট করতেছি। আর অলরেডি আমরা 30 জনের মেল পাইছি যাদের ভিসা পেমেন্ট আমরা দিচ্ছি। আজকে 3 জনের ভিসা পেমেন্ট দিচ্ছি। সো আমরা 7-8 জনের 10 জনের ভিসা পেমেন্ট হলেই আমি আপনাদেরকে ভিডিওতে জানাই দেবো কাদের কাদের আবার নতুন করে ভিসা পেমেন্টগুলো দিচ্ছি। সো ইনশাল্লাহ সার্বিয়া প্রজেক্ট নিয়ে আপনার টেনশনে কিছু নেই। সার্বিয়া প্রজেক্টে ভালো কিছু পাবেন, অতটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন বা আত্মবিশ্বাস রাখতে পারেন, ভালো কিছু আপনাদেরকে উপহার দেওয়া যাবে সার্বিয়া প্রজেক্টে ইনশাল্লাহ। আসি রাশিয়া, আগামীকালকে আমাদের রাশিয়াতে যারা এম্বাসি ফেস করবেন আপনারা গুলশান দিয়ে রাশিয়ান এম্বাসির সামনে থাকবেন ইনশাল্লাহ। সকালে আমি থাকবো আল্লাহ বাসাল্লাহ। কালকে আমাদের রাশিয়ান এম্বাসিতে 11 জনের বই জমা আছে ইনশাল্লাহ। আল্লাহ যেন সহি সালামতে সবার বই জমা দিতে পারি। আর এরপরে মঙ্গলবারে ইনশাল্লাহ আরও 14 জনের বই জমা আছে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা স্পেশালি পোল্যান্ড ক্লায়েন্টদেরকে বলি, যারা পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পাইছেন আপনারা ডাবল এন্ট্রি ভিসা করবেন। ডাবল এন্ট্রি ভিসা করলে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদেরকে এম্বাসিতে জমা করাই দেওয়ার ব্যবস্থা করতেছি। আপনারা ডাবল এন্ট্রিটা ভিসা করেন, 2-3 জনের মানে ডাবল এন্ট্রি ভিসা আছে, তাদেরগুলো আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য অলরেডি দিয়ে দিছি। হয়তো আমরা খুব শীঘ্রই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট পাবো। যারা ডাবল এন্ট্রি ভিসা করবেন সাথে সাথে অফিস চলে আসবেন। আপনারা ডাবল এন্ট্রি ভিসা পেলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনুযায়ী আপনারা চলে যাবেন, ঠিক আছে? অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী ইন্ডিয়াতে চলে যাবেন, যার যার এম্বাসি ডেট অনুযায়ী বই জমা করবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন সবাই। তো যারা নর্থ মেসিডোনিয়ার কথা বলি, যারা নর্থ মেসিডোনিয়া আমরা এই সপ্তাহ ভিসা ডেলিভারি হওয়ার কথা ছিল, এটা ভিসা ডেলিভারি হবে 3 তারিখে। 3 তারিখে ভিসা ডেলিভারি হবে। আগামীকালকে ভিসা ডেলিভারি হওয়ার কথা আছে, কিন্তু এম্বাসি সেটা আমাদেরকে অলরেডি নোটিশ আকারে জানাই দিছে যে আগামীকালকে কারো বই ডেলিভারি হবে না, এটা 3 তারিখে বইগুলো ডেলিভারি হবে। তো 3 তারিখে ডেলিভারি হলে ইনশাল্লাহ আমাদের এখানে কিন্তু ভিসা আছে, আমরা ভিসাগুলো আপনাদেরকে দেখাইতে পারবো। আর আলহামদুলিল্লাহ আজকে রোমানিয়ার আরও 2 জন ক্লায়েন্টের আলহামদুলিল্লাহ আমরা ভিসা ডেলিভারি পাইছি, আরও 2 জনের ভিসা নতুন করা হয়েছে। গতকালকে হয়েছে একজনের, আজকে দুইজনের ইনশাল্লাহ ভিসা হয়েছে। হয়তো কালকে পরশু আরও হয়তো 1-2 জনের ভিসা পাবো ইনশাল্লাহ। ভিসা ফটোকপিগুলো আমাদের হাতে এসে পৌঁছতে আমি আমাদের ভিডিওতে আবার জানাই দেবো কার কার পাইছি, কার কার ইনশাল্লাহ। আর আমাদের ফ্লাইট রোমানিয়ার উদ্দেশ্যে কথা বলতেছি, যারা ফ্লাইট করবেন ইনশাল্লাহ আপনাদের 5 তারিখ থেকে 7 তারিখের ভিতরে আপনাদের ফ্লাইট। আগামীকালকে হয়তো আমার হাতে টিকিটটা পৌঁছে যাবে, টিকিটটা পৌঁছে গেলে আপনাদেরকে জানাইতে পারবো যে আসলে কত তারিখ কয়টা বাজে এক্স্যাক্টলি আপনাদের ফ্লাইট, ঠিক আছে? সো ইনশাল্লাহ আমাদের 15 জন যাত্রী রোমানিয়ার উদ্দেশ্যে যারা ফ্লাইট করতেছেন, আমি আপনাদেরকে ফোন করলে অফিস থেকে এসে আপনার টিকিট পাসপোর্ট সব কিছু বুঝে নেবেন। তারপরে ইনশাল্লাহ আমাদের ঈদের এক সপ্তাহ পরে আরেকটা ফ্লাইট আছে, এরপরে ইনশাল্লাহ কন্টিনিউ তো আমাদের ফ্লাইট আছে রোমানিয়ার ফ্লাইট, ঠিক আছে? তাছাড়া ইনশাল্লাহ আমাদের রাশিয়ার ফ্লাইট আছে, রাশিয়া এজেন্ট ফাইলগুলোর ইনশাল্লাহ একটা ফ্লাইট আছে। এজেন্ট ফাইল থেকে আমি ভিডিও দিতে পারব না, আমি জাস্ট বলে দিলাম। ইনশাল্লাহ এজেন্ট ফাইল না হলে ডাইরেক্ট কাস্টমারদের ক্ষেত্রে ইনশাল্লাহ আমরা ভিডিওতে সাক্ষাৎকার নেবো, ঠিক আছে? আমাদের এখন বর্তমানে ভালো কিছু কাজ উঠতেছে, সার্বিয়া, নর্থ মেসিডোনিয়া, তারপরে আছে আমাদের হাঙ্গেরির বই। ইনশাল্লাহ আজকেও আমাদের হাঙ্গেরি এম্বাসিতে 7 জনের বই জমা হয়েছে, আপনারা জানেন কেটা কেটা বই জমা দিয়েছেন ইনশাল্লাহ। সো ইনশাল্লাহ এখন পর্যন্ত আমাদের 16 জনের বই হাঙ্গেরি এম্বাসি। আশা করি ভিসা ইস্যুটার সামনের দিকে হাঙ্গেরি এম্বাসির ভালো থাকবে, ঠিক আছে। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো বলে আত্মবিশ্বাসী। আল্লাহ যদি কবুল করে, আমাকে যেন কবুল করে এবং আপনাদেরকে যেন কবুল করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দুবাই আমাকে অনেকেই ফোন দিচ্ছেন, আমি অনেকের ফোন ধরতে পারছি, অনেকে ধরতে পারছি না, অনেকে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন। আমাদের আজকে বই জমা হয়েছে দুবাইয়ের টোটাল 10টা আর 5টা 15টা বই জমা হয়েছে দুবাই। সো ইনশাল্লাহ আমরা 10 থেকে 15 দিনের ভিত্তিতে ইনশাল্লাহ আমরা দুবাইয়ের ভিসা আপনাদেরকে দিতে পারবো। যারা দুবাই যেতে ইচ্ছা প্রকাশ করতেছেন, আপনাদের ফ্যাক্টরি আছে, ক্লিনার আছে, ওয়েল্ডার আছে, মেশিন আছে, টাইলস মেশিন আছে, ইলেকট্রিশিয়ান আছে, তারপরে সিকিউরিটি গার্ড আছে। সো আমাদের বিভিন্ন ক্যাটাগরিতে আমরা দুবাই লোক নিচ্ছি। আপনারা যদি কেউ যাওয়ার ইচ্ছে থাকে ইনশাল্লাহ আপনারা আবেদন করতে পারেন। খুবই অল্প সময়ে আমরা 1.5 মাসে আপনাদেরকে ইনশাল্লাহ দুবাই ফ্লাইট দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।